দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি নিলফামারী জেলার নিলফামারী হাটে। আপনারা জানেন এই হাটটি হচ্ছে প্রতি বুধবারে বসে, আর বুধবারের হাটটি হচ্ছে বড় হাট। আমরা দেখছি এখানে একটি ক্রস জাতের ষাঁড় গরু, আমরা দরদাম চলছে মনে হয়, আমরা সেটার একটু তথ্য নেই। দেখছেন গরুটিকে, চমৎকার গরুটি, মাথাটা ওদিকে করে আছে। এই বড় ভাই, কত চাইছেন দাম?
চাইছি একশো নব্বই, দুইশো দশ।
মানে চাওয়া এরকম।
হ্যাঁ,
কত পর্যন্ত উঠছে দাম? একশো ষাট। এটা কি মাংস না পালা, কোনটা?
এটা পালার জন্য খুব ভালো হয়।
পালার জন্য খুব ভালো হবে। বয়স কেমন?
বস দুই দাঁত।
দুই দাঁত। তাহলে টার্গেট কত রাখছেন?
টার্গেট সত্তর পঁচাত্তরের টার্গেট।
সত্তর পঁচাত্তরের টার্গেট, একশো সত্তর পঁচাত্তর। দর্শক শুনছেন, এটি হচ্ছে একশো সত্তর পঁচাত্তরের টার্গেট। আমরা দেখছি আজকে ক্রস জাতের যে ষাঁড় গরুগুলো প্রায় বিক্রয় করা হচ্ছে, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিচ্ছি। আমরা এখানে আরেকটি গরু দেখছিলাম মুরব্বীর কাছে। মুরব্বী আসসালামু আলাইকুম, কয় দাঁত বয়স?
বছর কেন খাওয়া পাবো না।
কেন বাবা গরম লাগেছে? গরম লাগেছে। দর্শক শুনছেন, আহ উনি একটু কথা বলতে যাচ্ছেন না। মাংসের গরু না পালার গরু?
মাংস
মাংস। কতটুকু ওজন হবে বলে?
চাইমন।
চার মণ। একশো দশ চাইছে, দুই হাজার দাম, তাই না? কেমন দাম বলতেছে মুরব্বী?
এই গরুটা ধরে খাই নাটার পাটা করে বেড়াছে।
মুরব্বী কেমন বলে দাম?
নব্বই নব্বই ভাঙিবা।
নব্বই নব্বই ভাঙিবা, নব্বই নব্বই ভাঙতে বলেন। এখানেও দেখছিলাম আরেকটি।
বয়স হয়েছে? কত চাচ্ছেন?
দেড়শো,
দেড়শো। কত দাম উঠছে?
এক লাখ তিরিশ,
এক লাখ তিরিশ পর্যন্ত উঠছে। কেমন টার্গেট? কেমন?
টার্গেট দেড় লাখ।
দেড় লাখ পুরাই চাওয়াই তো দেড় লাখ, ওইটাই দাম, ওইটাই দাম। দর্শক শুনছেন যে দেড় লাখ, এইটাই দাম। আমরা দেখছিলাম আজকে নিলফামারী হাটে যে ষাঁড় গরুগুলো প্রায় বিক্রয় করা হচ্ছে, ক্রস জাতের, দেশি জাতের, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিচ্ছি। এখানে আমরা পাকড়া গরুকে দেখছি। দাঁত তো হয় নাই, বুঝছে?
দাম হচ্ছে।
দুই দাঁত।
হ্যাঁ,
কত চাচ্ছেন এটা?
দাম দিচ্ছি এক লাখ পাঁচ হাজার।
এক লাখ পাঁচ। কত উঠছে দাম?
নব্বই পর্যন্ত কয় ভাই,
নব্বই পর্যন্ত কয়, কিন্তু পোষায় না নব্বইতে, আরো লাগে।
না পোষায় না ভাই।
দর্শক শুনছেন যে নব্বই পর্যন্ত কয়, কিন্তু নব্বইতে পোষায় না, আর একটু লাগে। আমরা দেখছি আজকে নিলফামারী হাট, নিলফামারী জেলার যে ষাঁড় গরুগুলো প্রায় বিক্রয় করা হচ্ছে, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের একটু দিচ্ছিলাম। এখানে আর একটি ক্রস গরু দেখছি। মুরব্বী, এটা তো পালার গরু না? কত চাইছেন মুরব্বী?
চাষি একশো
একশো পুরা। কত করছে?
আশি, বিরাশি, পঁচাশি,
আশি, বিরাশি, পঁচাশি। কত টার্গেট করছেন তোমরা?
নব্বই।
নব্বই। নব্বই এর টার্গেট। দর্শক শুনছেন, এটি হচ্ছে নব্বই টার্গেট। আমরা ওই পাশেও আরেকটি দেখছিলাম। মুরব্বী কত চাইছেন?
দাম তো আছে পনেরো,
পনেরো। কত বলতেছে মুরব্বী?
শেষ সময় দেশ খাইবেন নাকি? নব্বই,
নব্বই। কেমন টার্গেট?
ছিয়াশি, সপ্তাশি।
কেমন টার্গেট?
টার্গেট আমার সত্তর হলে দিয়ে দেবো আর কি।
হ্যাঁ, কত লাগবে? পঁচানব্বই? পঁচানব্বই। নাকি দেখেন, এখানেও দেখছি আরেকটি, আমরা সেটা একটু তথ্য নেই।
কত চাইছেন?
একশো দশ চাষি।
একশো দশ। কত বলতেছে দাম?
নব্বই করে। নব্বই নব্বই
নব্বই করে। কেমন টার্গেট কেমন?
ওই ওই পঁচানব্বই হলে ছাড়ি দেবো।
পঁচানব্বই হলে ছাড়ে দেবে। দর্শক শুনছেন যে পঁচানব্বই হলে ছেড়ে দেবে। কিরে ভাই, বাচ্চাটা তো ভালো রে ভাই, বাচ্চাটা তো ভালো। কয় মাস বয়স বাচ্চাটার? মানে এমনি কয় মাস হবে?
হবে এক বছর পার হবে।
এক বছর পার হবে। কত চাইছিস ভাই?
একানব্বই হাজার।
নব্বই হাজার চাইছেন। কত পাচ্ছে?
পঁচাত্তর ছিয়াত্তর কয়।
পঁচাত্তর ছিয়াত্তর। নব্বই হাজার চাওয়া, পঁচাত্তর ছিয়াত্তর কয়। এখানে একটি ছোট সাইজের দেখছি আমরা, সেটার একটা তথ্যটা নিয়ে নেই। ভাই কত চাইছিলেন? কত দাম চাইছেন? হ্যাঁ, কত চাচ্ছেন?
বিভিন্ন দামের সত্তর।
আর কইছে কত?
কয় ষাট বাষট্টি।
হাইয়েস্ট ষাট বাষট্টি। সত্তর চাওয়া, ষাট বাষট্টি কয়। দর্শক আমরা দেখলাম আজকে নিলফামারী জেলার নিলফামারী হাটে যে ক্রস জাতের ষাঁড় গরুগুলো ক্রয় বিক্রয় করা হচ্ছিল, আমরা সেইগুলো তথ্য আপনাদের দিলাম। তো আপনারা যারা এ ধরনের গরু কিনতে চান, যেখান থেকে কেনেন না কেন অবশ্যই দেখে শুনে বুঝে কিনবেন। ধন্যবাদ।